গাজা সিটিতে আবারও ইসরায়েলের ভয়াবহ বোমা বর্ষণ, আর সেই সাথে গাজার বিশাল এলাকা দখলের চূড়ান্ত অভিযানে নতুন মাত্রা যোগ করছে ইসরায়েলি বাহিনী। আজ একদিনেই ৫৯ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত ২৪৪ জন।
গাজা এখন আর কোনো শহর নয়, এ যেন ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা পৃথিবীর শেষ অধ্যায়। প্রতিটি বিস্ফোরণের শব্দ যেন এক একটি জীবনের বিদায়ী ঘণ্টা। ১ মিলিয়ন মানুষ আবার বাস্তুচ্যুত হওয়ার পথে, তাদের অপরাধ শুধু জন্মভূমিতে বেঁচে থাকা। উপত্যকাটিতে আজও ৫৯ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, আহত ২৪৪ জন। নিহতদের মধ্যে ক্ষুধা ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে ৫ জনের, যার মধ্যে ২ জন শিশুও রয়েছে। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিসের শরণার্থী তাঁবুতে গোলাবর্ষণে নিহত ১৮ জন। এ নিয়ে গাজায় প্রাণহানির সংখ্যা দাঁড়ালো ৬৩,০০০। জাতিসংঘের এক সতর্কীকরণ বার্তায় বলা হয়, ইসরায়েলের চলমান অভিযান ১০ লাখেরও বেশি মানুষকে আবারও বাস্তুচ্যুত করবে। এদিকে UNRWA এর প্রধান গাজায় অবিলম্বে সামরিক অভিযান বন্ধের আহ্বান জানান।
Takes place in the middle of this occupation, this will add again even more suffering, kill even more people, and it's a total, total disaster.
এই যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে। গাজায় বসবাসকারী মানুষ এখন চরম দুর্ভিক্ষের মধ্যে রয়েছে। মানুষগুলোর পালানোর কোনো নিরাপদ জায়গা নেই।
অন্যদিকে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ প্রায় ৮০ জন ফিলিস্তিনি কর্মকর্তার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ফলে আগামী জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে পারছে না ফিলিস্তিনি।
أوقفوا قتل الأطفال والنساء، أوقفوا حرب الإبادة، أوقفوا إرسال السلاح لإسرائيل.
আর ওয়াশিংটনের এই সিদ্ধান্ত জাতিসংঘ চুক্তির পরিপন্থী বলে মন্তব্য করেন মাহমুদ আব্বাস। অন্যদিকে ইয়েমেনের রাজধানী সানায় হাজার হাজার বিক্ষোভকারীরা মিছিলে অংশ নিয়েছে গাজায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে, যাদের বেশিরভাগই হুতি আন্দোলনের সমর্থক। Nahida Rinthi, DBC news desk.